আজকে প্রথম এই যে দু কিলো ওজনের গ্লাসকাপ মাছ, এই মাছের ঝাল রান্না করব। আর এখন এই গরমে গাছে কচি কচি নিম পাতা হয়েছে, সেই নিম পাতা আর বেগুন তুলে নিম বেগুন করব। তো চলুন এখন মাছটাকে কেটে নিই। বাহ, মাছটাকে কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এখন বেগুন ও নিম পাতা তুলে নেব। এই দেখুন বেগুনগুলো কত সুন্দর বড় বড় সাইজের, পুরো আমার এই অবধি। গাছটা কিন্তু একদমই ছোট। দেখুন বন্ধুরা কত বড় সাইজের বেগুনটা, এটা হলো গোল কাটাওয়ালা দেশি বেগুন, খেতে খুব ভালো লাগে। বাবা, ছিঁড়তেই তো পাচ্ছি না। এই দেখুন, দেখুন বন্ধুরা, এটা হলো নীল বেগুন। এই গাছে একটাই বেগুন হয়েছে, নীল বেগুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর গাছের টাটকা টাটকা বেগুন তুলে নিয়েছি। চলুন এখন নিম পাতাগুলো তুলে নিই। বন্ধুরা এই দেখুন নিম পাতা গাছ, কি সুন্দর কচি কচি নিম পাতা হয়েছে। আমার তো খুব বেশি লাগবে না, এখান থেকে চার পাঁচটা ডাঁটি আমি নিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, নিম পাতা তুলে নিয়েছি, এখন বাড়ি থেকে চলে যাব। নিম বেগুন করার জন্য এখন বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুনগুলোর গায়ে কেমন বড় বড় কাটা হয়েছে। বেগুনটাকে কেটে নিয়েছি, এখন রান্নাটা শুরু করে দেবো। উনানটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে ওদিকে আমি মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। আমি এখানে এই যে সাত পিস মাছ নিয়ে নিয়েছি, আর বাকি মাছগুলোকে পরে বাড়িতে রান্না করে খাবো। এই তেলে মাছগুলো ভেজে নেব। হুম, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছের ঝাল করার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়েছি একটা তেজপাতা, দিয়েছি কিছু গোটা জিরে, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়েছি আদা বাটা, দিয়েছি রসুন বাটা, জিরে বাটা ও শুকনো লঙ্কা বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি অল্প করে জল। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেব। মাছের ঝালটা তৈরি হয়ে গেছে। এখন একটু গরম মশলা গুঁড়ো এবং বিলাতি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এখন নিম বেগুনটা তৈরি করে নেব, যার জন্য কড়াইতে এক থেকে দু ফুট তেল দিয়ে নিম পাতাটা ভেজে নেব। নিম পাতাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে দিয়েছি সরিষার তেল। এই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ। এখন ভালো করে ভেজে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বেগুনের সাথে সাথে ভাজা হয়ে যাবে।
বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন এই নিম পাতাটাকে গুঁড়ো করে বেগুনের ভিতরে দিয়ে দেবো। নিম বেগুন তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, এটা বেগুন আর গাছের নিম গাছের কচি কচি নিম পাতা, একে আঞ্চলিক ভাষায় বলে নিম বেগুন। শরীরের পক্ষে খুবই উপকারী এবং কৃমিনাশক। এরকম করে খেয়ে দেখবেন কতটা ভালো। গরমেতে টক তেতো এগুলো এখন উপাদেয় খাদ্য।
নিম বেগুন হলে না অনেক ভাত খেতে পারবে।
বাড়িতে ভাত আছে, কোনো চিন্তা নাই।
বুঝলি, রান্নাটা খুব সুন্দর রান্না হয়েছে জানিস, মাছটাও বড় মাছ, টেস্টও আছে।
ভালো খেতে।
হুম।
বন্ধুরা, বড় গ্রাস কাপের ঝাল, গ্রাস কাপ মাছ, তার ঝাল দিয়ে এত সুন্দর টেস্টি। এটা হচ্ছে গ্রাস কাপের ঝাল বলা হয় এটাকে। খেয়ে দেখবেন দারুণ, যেমন মাছটা সুস্বাদু, রান্নাটা হয়েছে অতি উত্তম, একেবারে ঝাল লবণ পারফেক্ট পরিমাণে।
হুম।